হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি জিয়া হলে, মেলা বসেছে। এটা ঈদের সময় সব সময়ই বসে। এই মেলাটা হরেক রকম জিনিস পাওয়া যায়। এখানে আমি কসমেটিকের দোকানে গিয়েছিলাম একটু বাচ্চাদের জন্য টুকিটাকি জিনিস কিনতে। আসলে মেয়েদের সাজগোজের জিনিসের অভাব নাই, ছেলেদের না সাজলেও চলে, কিন্তু মেয়েদের অনেক সাজগোজের জিনিস দরকার হয়। এই জন্য আমি কিনতে গিয়েছি। আর এটা হচ্ছে সন্ধ্যার পরে ছোটো মেয়ের জন্য জুতা কিনতে গিয়েছি, আর মেয়ে খুব খুশি হচ্ছিল। আমাদের বাসার সামনে এটা অনেক সুন্দর করে সাজায় ঈদে, ইভেন শবে বরাতে অনেক সাজানো হয়। এখানে আলোকসজ্জা অনেক ইউজ করে, এটা পাকিস্তানি স্টাইলে সাজায়। আর ঈদ সবার জন্য খুশি বয়ে আনুক এই প্রত্যাশায় করি। সবাই ঈদের ছুটিতে বাড়ি যাওয়ার জন্য অনেক আগ্রহ, আমরাও যাব আশা করি। সবার ঈদ ভালো কাটুক। কখনোই চাইবো না যে কারো বাড়িতে ঈদের খুশির পরিবর্তে দুঃখ বয়ে আনুক। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।